আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমরা আপনাদের স্বপ্নের বাড়িতে যাচ্ছি, শ্রীনগর। তো আজকে আমরা সারাদিনে কি কি করি তা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ব্লগটা দেখতে থাকুন। এসে পড়লাম আমরা জুরাইন। এখানে এই যে সাফিন, সাফিন, সাফিন। এখানে এত মেঘ, এত সরি কুয়াশা, এখানে এত কুয়াশা। দাঁড়াও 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 বাবা দাঁড়াও। সাফিন সাফিন সাফিন, এই যে কার কথা কে? সাফিন কিউট বাচ্চা করো তো। আয় আই, তুমি এটা কি করো? তুমি কি করো? ওইটা টাটা সাফিন, টাটা টাটা। তুমি আসো কে? তুমি আসো কে? টাটা। আমি যাবো না, আমি যাবো না। খেলতে গো, খেলতে গো। তো আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আধা ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাব শ্রীনগর। আর এইখানে কুয়াশা, এত কুয়াশা পড়ছে চারদিকে।
কুয়াশার জন্য নদী দেখা যাচ্ছে না, আপনারা দেখুন শুধু কুয়াশা। আপনারা ভিউটা এনজয় করতে থাকুন।
আপনারা ভিউ কি দেখবেন, এত কুয়াশা, ভিউ কিছুই দেখা যাচ্ছে না। দেখুন কুয়াশা, এত ঠান্ডা লাগতেছে, এত স্পিডে আস্তে আস্তে ক্ষুধা লেগে গেছে, এই জন্য চিপস আর জুস কিনে দিল বাবা।
এটা কি আমাদের শ্রীনগরে যাব? দাঁড়ালাম এখানে খিচুড়ি নাকি অনেক মজা, বাবা খেয়েছিল, তো এখন আমাদের জন্য নিল। আজকে আমরা খিচুড়ি নাস্তা করব। আমরা খেয়ে বলবো এখানকার খিচুড়িটা কেমন। আপনারা ট্রাই করবেন এখানে আসলে, যদি ভালো হয়।
গাইস, এখানে হচ্ছে বাবা কি করছে আপনারা দেখুন।
চুরি করতেছে
না, ভর্তা পারতেছে।
আসলে দোকানের কর্মচারী নাই তো, উনি একজন, উনি এক হাতে সামলাতে পারছিল না, তাই বাবাকে বলছে আপনারা একটু ভর্তা নিয়ে নেন। এই যে গাইস, এসে পড়লাম আমাদের বাড়ি। উফ।
আমি তো আমরা দুই হাতে দিলাম।
এই তো আমাদের স্বপ্নের কুঠির। হাই, আমাদের স্বাগতমের জন্য দাঁড়ায় ছিল।
যা
ওয়াও, মাশাআল্লাহ। আপনাদের আমরা ভিতরে যেয়ে দেখাবো। আমরা রং করার পর প্রথম দেখলাম, ভিতরে রং করা শেষ। আমরা দেখাবো যখন যাব ভিতরে, যে এখানে সিঁড়িও করা হয়ে গেছে, এখানে আর সিঁড়ি করা হয়ে গেছে ছাদের। যে চলুন দাদা দাদির সাথে দেখা করি। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর হয়ে গেছে সব জায়গা। এগুলো তুমি করছো? সুন্দর করে না, আসলে সুন্দর হয়ে গেছে পুরা।
গাছ শুকিয়ে রং করছে,
আমরা এসে এখনো চেঞ্জও করি নাই জামা কাপড়, সব এখন ঘুরে হয়ে গেছে।
গাছ রং করছে দেখ।
হ্যাঁ, গাছেও একটু রং করছে, এগুলো সুন্দর লাগতেছে দেখতে।
সামনের দিকে আপনি
হ্যাঁ, রয়্যাল, অনেকগুলো রয়্যাল হইছে,
হ্যাঁ, ওই যে উপরে আবার
পারো তো দাদা, দাদা একটা পারো দেখাও।
অনেক হইছে, অনেক। ক্যামেরা তো বোঝা যাইতেছে না, ও তো অনেক হইছে। এই যে এটা বড়, এটা বড়।
বড় বড় বড়
এখন দাদা আমাদেরকে রয়্যাল পেরে দিবে।
হ্যাঁ? দাদা
বাবা খালি পায়ে ছাদে উঠে যাবো না।
বাবা এটা আমাদের দিবা।
তো এখানে হচ্ছে রয়্যাল পার্ক, আপনারা দেখতে পাচ্ছেন।
এই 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 যে বাবা, এখানে একটা, এইদিকে একটা।
দেখুন গাইস, দেখুন দেখুন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই কই গেল?
পড়ে গেছে।
ওয়াও, রয়্যাল।
এভাবে টাটকা টাটকা ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা।
ও মজাই আলাদা সেই। হুম,
ওই জায়গায় ছোট পড়ছে। আচ্ছা দিলুম।
ছাদে জুতো খুলে নিতে হইব মা, মুছে নি। চলুন যাই। সুন্দর গ্রিল করে ফেলছে সব জায়গা দিয়ে। আমার ভয় লাগে এগুলিতে উঠতে। আসো আসো আসো। ও সেই তারপর তোমার বান্ধবী ডাকে, ওই যে
আমাকে কে ডাকে?
মারাত্মক সুন্দর লাগতেছে। আমরা মাঠে র্যাকেট খেলবো একটু পরে। আর এখান থেকে আমাদের বন্ধ হয়ে গেছে চুলার পাড়, এখানটায় একটু বাহিরে চুলার পাড় করছে। আর এখানে আমাদের দোকান তিনটা। এটা হাই দাও।
কেমন আছো?
এখানে ক্ষেত করছে আমার দাদা। এই যে লাউ, লাউ না, লাউ ধরে আছে অনেকগুলো, আপনাদের সাথে শেয়ার করবো, এখানে গিয়ে দেখাবো। এখানে ওনারা যে র্যাকেট খেলছে না, ইয়ে করে রাখছে, এখানে খেলবো আমরা একটু পরে। এখানে আমাদের দাদা কাজ করছে, আমি নিচে যাই, তারপর আপনাদের ওই ক্ষেতটা দেখাই। তো এসে বললাম নিচে অনেক কষ্টে, আরে আল্লাহ এত ভয় লাগে। না তোমার ক্ষেতটা দেখাও। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, বাড়ি খেয়ে গেছে এখান থেকে একটা মাথায়।
আলুর গাছ,
আসো।
এই যে এগুলো দেখা,
হ্যাঁ এখানে হয়েছে এটা কি
এই যে হাজারি লাউ।
হাজারি লাউ। লাউ হলেও আপনাদের সাথে শেয়ার করবো। ফুল টুল হয় নাই না,
হ্যাঁ এটা হয় না, এই যে এটা এই মাথা নিচা করে এই বাড়ি খাবি।
যে এখানেও ইয়ে করছে।
এখানে মিষ্টি আলু, এখানে আমার দাদা এই তিনটে পাও কাটবে।
এই তো লাউ,
এই যে লাউ,
গোল্লা ওই যে
এটা হলো লম্বা লাউ, লম্বা লাউ।
এই যে এখানে দুইটা লাউ হয়েছে। হ্যাঁ দুই প্রজাতির লাউ লাগিয়েছি আমরা।
এইখানে এখানে আছে গোল লাউ।
ওয়াও, এই তো এখানে গোল লাউ হয়েছে। আসলে আমরা অনেক লাউ খাইছি।
ভিতরে একটা আছে।
হ্যাঁ
এই গাছের থেকে আমরা অনেক লাউ নিচ্ছি।
অনেক অনেক।
আবার এদিকে
আল্লাহ এদিকে সাদা বেগুন হয়েছে।
এই যে আমাদের বেগুন,
ওয়াও মাশাআল্লাহ, এই তো সাদা বেগুন দেখুন।
বেগুন,
এই তিনটে পাও কাটবো। এই যে এই থাক থাক, সাদা বেগুন।
আরো বেগুন আছে? ও এটা সাদা বেগুন, বেগুনি কালার বেগুন লাগাও নাই।
হ্যাঁ হ্যাঁ। আবার এখানে
এই যে
আমার দাদুর লাউ গাছ, এই যে নতুন নতুন এই যে লাউ ধরছে।
এখানেও লাউ ধরছে। এগুলো সব আমার দাদা নিজের হাতে এগুলি প্রিপেয়ার করে এগুলি সব করছে।
এখনো আমার দাদার কাজ শেষ হয়নি, আরো সামনে আছে দেখুন। এই যে এখানে লাল শাক লাগানো হয়েছে, আমরা লাল শাক অনেক নিয়ে খেয়েছি।
এটা মূলা, মূলা হয়ে গেছে।
এটা মূলা শাক।
এই যে এগুলি দেখা, এগুলি উঠায়, এই যে এই সাদাগুলি নিচে, এই যে মূলা হয়েছে, এই যে মূলা, এই যে,
কোন কোনি কই? এই যে কই মূলা? ও আচ্ছা, ভিতর থেকে মূলা হয়।
হ্যাঁ এই যে মূলা,
আমি কি বেকু?
ওই যে মূলা, এই যে দেখো,
হ্যাঁ এই তো মূলা বেড়ে গেছে দি মূলা।
এই যে মিষ্টি কুমড় ধরছে, এই যে এই যে এই যে এই যে মিষ্টি কুমড়।
হুম, ওয়াও। যে আমার বোন আমার জন্য ফুল নিয়ে আসছে।
হ্যাঁ আসো,
এই যে এখানে টমেটোর গাছ লাগাইছে, এগুলো শসা মানে খিরাই।
এই যে এগুলি খিরাই। আর এখানে এই আছে ধনিয়া পাতা আছে।
হুম, অনেক কিছু লাগাইছে,
ধনিয়া পাতা।
এই যে পাতা ধনিয়া পাতা,
<laughs> অনেক কিছু লাগাইছে, অনেক জিনিস।
এদিক দিয়ে, এদিক দিয়ে,
সরি গাইজ, আমি প্রথম প্রথম ভয়েস দিতেছি, এই জন্য আমি এভাবে তুতলে যেতেছি।
এই যে গাছে
ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে।
গাছে বেগুন।
এই যে প্রত্যেকটা গাছে বেগুন আছে দেখুন।
আর এটা খিরাই গাছ, এটা খিরাই গাছ,
এটাও খিরে গাছ।
শশা, নাম শশা।
কি পেলেন ডাইল আর মুগ ডাল।
প্লেন ডাইল,
হ্যাঁ তো এগুলো কেমনে উঠাইবা?
মুগ ডাল।
হ্যাঁ ডাল কই?
এই এই যে ফুল আইতেছে, এই যে মুগ ডাল আছে, মুগ ডাল সরাইছে, এই যে প্লেন ডালের সরাইছে, দেখছো এখানে প্লেন ডাল।
ফুলের থেকে ডাল আসবো। হ্যাঁ এদের থেকে মুগ ডাল হয় কেমনে? এখানে গ্যান্ডারি হয়েছে, মানে সবজি প্লাস ফল সবকিছু একসাথে।
হ্যাঁ, আর এই যে দেখে আমাদের এই গাছে দুটা কাঁঠাল আছে,
আমাদের গাছে বলে কাঁঠাল এসেছে দেখি। ওয়াও, এই তো দুটো কাঁঠাল আসছে।
দুটা কাঁঠাল আছে, ধরিস না, ওই আরেকটা আসতেছে, এই আরেকটা,
ও এই তো আরেকটা কাঁঠাল হলো আপনাদের সাথে শেয়ার করবো।
তিনটা।
আপনারা তো খেতে পারবেন না, কিন্তু দেখেন আমরা খাই, আপনারা দেখেন।